সুবহানাল্লাহ বললে যে নেকি হয়, এটা যদি মানুষ দেখতো বুঝতো, তাহলে সুবহানাল্লাহর জন্য যুদ্ধ লেগে যেত, ঠিক কিনা বলেন? আহা, সুবহানাল্লাহি তামলাহুল মিজান। সুবহানাল্লাহ বেশি যে ব্যক্তি বেশি বেশি পড়বে, মিজানের পাল্লাটা ভারী করে দিবেন কে? আল্লাহ পাক। এই জন্য সুবহানাল্লাহ বলা যাবে। সুবহানাল্লাহ মানে কি আমরা বুঝি না, তাই পড়ি না। সুবহানাল্লাহ মানে আল্লাহ পবিত্র। আল্লাহ কি? আচ্ছা, দুনিয়ার সব মানুষ যদি আন্দোলন করে, মনে করেন একটা আন্দোলনে নামলো আর কি, যে আমরা আজকের থেকে আল্লাহ পবিত্র এই ঘোষণা আর দিব না, অর্থাৎ সুবহানাল্লাহ পড়ব না, বলেন তো আল্লাহ তাআলা কয় পার্সেন্ট অপবিত্র হবে? হ্যাঁ, 000.0% হবে? হবে না। আল্লাহ তাআলা তার পবিত্রতার যে স্থান, এটা পূর্ণতাই থাকবে, ঠিক কিনা বলেন? যদি পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত মাখলুক মিলে বলে আমাদের আর কোনো খাবার দাবার নাই, কাম কাজ নাই, সব কিছু বাদ, শুধু আল্লাহ পবিত্র এটা বলবো, তাহলে আল্লাহ তাআলার পবিত্রতা কি পরিমাণ বাড়বে? বাড়বেও না। তিনি যেখানে আছেন তিনি সেখানেই থাকবেন। তাহলে সুবহানাল্লাহ বললে লাভ কার বলেন? আমার, আমার, আমার। যে বলবে তার। যে ব্যক্তি সুবহানাল্লাহ বলবে, বেশি বেশি সুবহানাল্লাহ পড়বে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, আমার যেই বান্দা সুবহানাল্লাহ বলে আমার পবিত্রতার ঘোষণা দিছে, আমি আল্লাহ তোদেরকে সাক্ষী রেখা বলি, আমি ওই বান্দাকে পবিত্র বানায়া দিলাম। পবিত্র বানায় দিলাম মানে কি? মানে তার আমলনামা থেকে গুনাহগুলো কি করে দিলাম? মাফ করে দিলাম। মানুষ অপবিত্র হয় কখন? আরে ময়লা লাগলে তো এটা চামড়া অপবিত্র হয়, কিন্তু দিলের ময়লা অর্থাৎ গুনাহ মাফ হইলে আল্লাহ পবিত্র বানায়, আর গুনাহ যখন থাকে তখন সে অপবিত্র হয়। বুঝে আসছে? তাহলে সুবহানাল্লাহ বললে লাভ কার? আমার, আপনার, ঠিক কিনা বলেন?